প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। নটা চল্লিশের মধ্যে আজকে রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আজকে তো কালকের ভিডিওতে তো তোমরা বল জানোই, বলেইছি যে সুমিদের বাড়িতে আজকে তাড়াতাড়ি যাওয়ার কথা আমাদের। কি গো তুমি গাড়ি বের করো। তো তাড়াতাড়ি যাওয়ার কথা, সেই জন্য আজকে একদম তাড়াতাড়ি উঠে রেডি সেডি হয়ে চান করে পুজো করে সব ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি। চা পিপাসা পেয়েছে, পেয়ে পাইনি যে বলবো না, পেয়েছে চা পিপাসা। চাটা বাইরে গিয়ে খাবো, খেয়ে তারপরে সুমিদের বাড়ি যাবো, কারণ এখন চা খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। বানাও এই করো ওই করো, রাস্তায় অনেক চায়ের দোকান পাবো, ওখান থেকে চা খেয়ে নেবো। আর শান্টু পড়তে গেছে আজকে, শান্টুর সানডে সকালবেলা পড়া আছে। শান্টু পড়তে গেছে, ও দাঁড়িয়ে আছে, ওর পড়া হয়ে গেছে, ও দাঁড়িয়ে আছে, বলছে মা আমি দাঁড়িয়ে আছি মা তোমরা আসো। একবারে ও শান্টু পড়ার ওই দিক দিয়ে চলে যাবে। তো শান্টুর স্নানটা হলো না, ওদের বাড়িতে করে নেবে। আমরা সবাই স্নান করে রেডি হয়ে নিয়েছি, এই যে তোমাদের দাদাও স্নান করে রেডি হয়ে নিয়েছে আর আমারও হয়ে গেছে একদম কমপ্লিট।
কমপ্লিট।
চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সুমি
সানগ্লাস পরে যাওয়া হবে আজকে, চলো।
সুমি সিম্পল লাইফের ভিডিও তোমরা দেখতে খুব ভালোবাসো, তো সেটাই তার মানে ভিডিওটা শুরু করলাম। চলো এখন যাব, গিয়েই আজকে অনেক কটা গেম আছে, অনেক কটা গেম পরপর পরপর খেলবো, খেলে টেলে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। আর দেখো আমার এই চোখের তলাগুলো, এই জায়গাগুলো কেন ফুলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এখানে ফোলা, এই দেখো এই জায়গাটা ফোলা, বুড়ি হয়ে যাচ্ছি, বুড়ি বুড়ি। যখন ছোট ছিলাম কত সুন্দর ছিল, গায়ের রংটা আরো পরিষ্কার ছিল আমার, আমি খুব ফর্সা ছিলাম। সবাই আমাকে জানো তো, আমি এত ফর্সা ছিলাম, যখন আমরা আগে কলকাতায় থাকতাম, ওখান থেকে এখানে আসলাম, মানে মধ্যমগ্রামে আসলাম, তখন না আমাকে সবাই ময়দা বলে ডাকতো, কি খোঁচে যেতাম, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তো খুব রেগে যেতাম। তো এখন ভাবি যে ওই রংটা কত ভালো ছিল, চলে গেছে রংটা, এখন আর নেই, ট্যান পড়ে গেছে সারা মুখে, কেমন একটা হয়ে গেছে। চলো তোমাদের দাদা ডাকছে বাইরে থেকে, চলি এবার। হ্যাঁ নিজে অপেক্ষা করতে পারে না, আমি দশ ঘন্টা ধরে অপেক্ষা করি। না
কি নেবো? দুটো দুটো নিলে হয়।
না দুটো নিতে হবে না, হ্যাঁ চলো।
ফোন নিয়েছো? ফোন নিয়েছো? চলো বস।
সকালবেলা খুব একটা ঠান্ডা লাগে না, এই বেলার দিকে, সকালের দিকে ঠান্ডা লাগে। শান্টু দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি। শান্টুর হয়ে পড়া হয়ে গেছে অনেকক্ষণ, শান্টু দাঁড়িয়ে আছে, বলছে মা আসো, এখন যাচ্ছি আমরা, চলো।
আজকে একদম টাইমে আছি আমরা, তাই তো?
On time.
আগে রবিবার দিনকে দেরি করে গেছি, এর জন্য অনেক বকাবকি করেছে উজ্জ্বল আমাকে। তো আজকে আমরা একদম টাইমে আছি। এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ, আমাদের দশটায় যাওয়ার কথা, আমরা পৌঁছে যাব। পাঁচ দশ মিনিট এদিক ওদিক হলে অসুবিধা নেই, পৌঁছে যাব। চলো। এই পুকুরটা জল শুকিয়ে গেল কি করে? না, পানা ভর্তি হয়ে গেছে পুকুরটার মধ্যে, জল দেখা যাচ্ছে না। ঘুমটা পরিপূর্ণ হলে না শরীরটা খুব ফ্রেশ লাগে, ঘুমটা খুব পরিপূর্ণ হয়ে যায়, এই জন্য শরীরটা একদম ফ্রেশ লাগছে। কি সুন্দর ফুল বসেছে, এই দেখো ফুলের গাছ, ফুল। এটা হচ্ছে আমাদের মধ্যমগ্রাম স্টেশন, যেটা সন্ধ্যাবেলা খুব জমজমাট একটা জায়গা, খুব ভালো লাগে সন্ধ্যার পর থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। এই দেখো এখানে একটা ফুলের দোকান। আর এই দেখো হিরো বসে আছে, হিরো হিরো। ও যে শান্তু আসছে। কত দূর ছিলি?
আরে ফোনের একটা তার ঝুলছে, আর একটা তার কই? আরেকটা তার কই? এটা হাতে রাখ।
আমার ফ্যামিলি ফুলফিল হয়েছে, আমার ছেলে চলে এসেছে। ঠিক আছে চলো এবার যাই আমরা।
পাটা সরাবি, হ্যাঁ বাবা, পাটা সরাবি, স্টার্ট দেবো। হ্যাঁ, আর তো কোয়ান্টিটি লাগে না।
নিউ ব্যারাকপুর বাজার, দেখো কত পানি ফল, সবজি বাজার। এই যেখানে ডাব খেতে চলে এসেছি আমরা। প্রত্যেক রোববার কাকার দোকান থেকে আমরা ডাব খাই। দেখো
কাকা, একটা হচ্ছে হালকা শ্বাস দেবে একটা, আর সব কচি। আর আর দুটো, ও আর দুটো হচ্ছে কচি কচি কচি। ডাব খাবে তো?
ডাবের। হুম হুম।
হ্যাঁ, তোমার তো বন্ধ হয়।
আজকে পুরো লেট কাকুর জন্য, পুরো লেট তোমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের জন্য
কখন থেকে বসে আছি জানো, তোমার জন্য পুরো লেট। আর তুমি কি বলছো, তোমার জন্য তো কাকুর লেট হয়েছে।
এই কাগজপত্র না, একদম না, একদমই না।
কি একদম না?
আমার রেডি হয়ে গেছে। এই যে কাগজপত্রগুলি ফিল আপ করা হলো, কার জন্য এই ফিল আপগুলি আগে করতে পারতো না?
ও তোমাদের জন্য, তোমরা তোমরা আসছো না বলেই আমরা ফিল আপ নিয়ে বসেছি।
হ্যাঁ, যে এখন লাস্ট ডেট পড়ে গেছে তার জন্য তাড়াহুড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়া করছি। বন্ধুরা দেখো সুমির মা এসেছে সুমির বাড়ি বেড়াতে।
বাড়িতে চিঠি আসবে, বাড়িতে লেখা থাকবে কি কি দরকার, কি কি লাগবে, সেটা নিয়ে হিয়ারিং দিতে হবে।
সুমির মা রান্না করছে, মাংস রান্না করছে, আমরা দুপুরবেলা যে খাবো সেটা রান্না করছে। আর কাকু এখন চুপ করে থাকবে, কারণ দোষ তো কাকুর, কাকু এখন চুপ করে বসে থাকবে। আর একজনকে দেখো পুরো নায়ক নায়ক লাগছে, খোকা বাবুর মতো লাগছে, লাল গেঞ্জি টেঞ্জি পরে একদম, বাবা বিরাট ব্যাপার।
মোবাইলে লাল জুতোটা কোথায়? লাল জুতোটা লাল জুতোটা আছে, উঠে গেছে
বয়স বোঝাই
না বোঝা যায় না, দাদাকে ছোট ছোট লাগে।
বয়স বোঝাই যাচ্ছে না সত্যি, কাকুর বয়স কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ না বোঝা যায় না, আর গেঞ্জি পরলে ভালো লাগে দাদাদের।
এই জন্য লাল জুতোটা কোথায়?
হ্যাঁ বয়স বোঝাই যাচ্ছে না।
এই কাকু, এই কাকুর বয়স বোঝা যাবে কি করে?
কোন কাকুর?
আমার দুই মেয়ের সাথে দুই মেয়ে পছন্দ করে, এই কাকুকে, এই কাকুকে, দুই বোনকে।
কোন কোন কাকুকে? দুইজন? ওরে বাপ রে, তাহলে তোর কি এই দুইটা জামাই?
হ্যাঁ, আমার দুটো জামাই।
এই বুড়ো, এই বুড়োদের তুই জামাই বানাবি?
হ্যাঁ, বুড়োদেরই জামাই জামাই বানিয়েছি।
ইস ইস, কোনো চয়েস নেই তোর।
পয়সা আছে না? পয়সা আছে বলে
শোনো, পাকা লঙ্কা, হ্যাঁ পাকা লঙ্কা ঝাল বেশি আজকাল পয়সা দেখে, আজকাল কিন্তু
হ্যাঁ, পয়সা আছে আমাদের।
ই
বাড়ি ঘর দেখে না,
বুড়া গুলারে মদ গাঁজা খায় না,
রাম,
হ্যাঁ
আর জুয়ান টানলে মদ গাঁজা খাবে, মাতাল হবে না কি হবে ঠিক নাই।
না বুড়ারা মদ গাঁজা খায় না, কে বলছে
আরে শোনো,
বুড়া গুলারে খায় না,
তোমারে?
আরে শোনো,
ইস,
এই এদেরকেই তো পছন্দ।
ইয়াং জামাইরা মেয়েদের মারধর করবে, আর বয়স্ক জামাইরা মারধর করবে না, ভালোবাসবে।
মারধর করবে, পূজা করবে, পূজা পূজা ফুল চন্দন দিয়া।
তোর মেয়েদের কাছে একটু শুনে নিস বিয়ে করবে কিনা এদেরকে।
আরে সে এক পায়ে রাজি, এই দাদু দাদু করে তো গলা শুকিয়ে যায়।
ও মা গো, কি হাসি দেখ দাদুর, কি হাসি। দশটার সময় এসেছি, তাড়াতাড়ি করে আসতে বলেছে, কিন্তু এরা এখনো কাজ শুরু করেনি, রান্না বান্না চলছে। এই যে আমরা সব এখানে কি জানি,
কিন্তু ফর্ম ফিল আপ করতে এত দেরি হলো কেন ওদের?
আছে তো, এটা ভাজতে রাখলে অসুবিধা আছে।
এখানে আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছি।
তুই ইয়ে ইয়ে হয়ে যাবে।
যে কাকিমা এসছে এদিকে, আমি সাদা কাকিমা কালো, দেখো দুজনকে
কার কোন
ভালো মানিয়েছে।
পাশাপাশি লাগছে ভালো,
কখনে পাবে ঠিক নেই।
মিলে গেছে কাকু।
মানিয়েছে,
আমি সাদা কাকিমা কালো, আমাদের দুজনকে লাগছে ভালো। কেমন লাগলো?
দারুন দারুন।
চলো কাকিমা কিছু খেয়ে এসছো?
আমি চা খাই এসেছি, একটু চা খাবো।
আর চা খাবে না ভাত খাবে?
না ভাত খাই না।
ভাত খাবে।
কাকু ভাত খাবা না?
খুব ভাত খাবে? আমি শান্টুকে খাওয়াবো, আমিও একটু খাবো, আর একটু পরে খাবো এখন, যদিও
খেয়ে নাও তাহলে, যাও।
হ্যাঁ
খেলা শুরু হলে, শুরু হওয়ার আগে।
হ্যাঁ, শুরু হওয়ার আগে
আর
শুরু হওয়ার আগে খেয়ে নাও।
খেয়ে নাও।
আজকে দীপা হেব্বি সেজেছে, বাবা ঝলমল করছে একদম শাড়িটা, ঝিকিমিকি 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 ঝিকিমিকি।
ও তাই ঝিকিমিকি করছে, ঝিকিমিকি ঝিকি।
তোমার ওই যে রিকু যে যেইটা তোমার
আর এটা তো সুমির ঠাকুমা, এই দেখো সুমির ঠাকুমা।
এই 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 যে
সবাই জানে।
হ্যাঁ চেনে তো, জানি তো।
হ্যাঁ
হ্যাঁ,
সিদ্ধ দিয়ে তাই আবার সেদ্ধ, ওই যে একদিন সেদ্ধ দেখলাম।
এইটা আগের ভিডিও কাকু তোমার।
ধর এখন সকালবেলায়।
এটা আজকে করেছে
আজকে খেয়ে আসলে?
হ্যাঁ,
তুমি কি ডায়েটে আছো নাকি?
না
ওটা কি কি কুমড়ো সিদ্ধ, সিম
আমি এইটাই
কাঁচা কুমড়ো সিদ্ধ, কাঁচা কুমড়ো সিদ্ধ।
সেদ্ধ, হ্যাঁ পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, আর ওটা কি ওই
করছি একেবারে।
কি
ছিম আর ইয়ে ঝিঙে ঝিঙে, হ্যাঁ
ঝিঙা, ঝিঙে।
এটার সঙ্গে ভাত খেয়েছো না শুধু সেদ্ধটা খেয়েছো?
ভাত খেয়েছি,
ভাত দিয়ে। ও
আমার ফেভারিট খাবার।
এই না না, কাঁচা কাঁচা কুমড়ো না, কচি কাঁচা কুমড়ো হেভি লাগে সেদ্ধ, খেয়ে দেখো
হ্যাঁ, কচি কুমড়ো। এদের বাড়িতে এসে আমি
আমি তো পাঁচ মিশালি দিয়ে খাই, আমার
হেভি টেস্ট,
আমি এদের বাড়িতে এসে প্রথম খেয়েছি কচি কুমড়ো সেদ্ধ, ভালো লাগে
ভালো লাগে।
হেভি টেস্ট।
খেতে।
এই জলগুলো চিপে চিপে ফেলতে হয়।
না জল বেরোয় না।
এগুলো আলাদা সিদ্ধ তো ভাতে না।
না না আলাদা প্রেসারে
ভাতের সিদ্ধটা স্বাদ বেশি হয়।
আমি ওটাই বলতে গেছিলাম।
আছে তো।
এর সাথে কি এই ব্লাউজ?
আরে তুই যেটা নিয়েছিস সেটা তো এই শাড়ি না, দাঁড়া ওটার নামটা যেন কি,
এই শাড়ি, এই শাড়ি, এই শাড়ি, এই শাড়ি শুধু প্রিন্ট আলাদা, দুটো
না না, হলুদটা যেটা কিনছো এটা এটা একই। হ্যাঁ,
কি যেন বলে শাড়িটার নামটা বল।
রয়েছে।
এটাকে কি জানি বলে, দাঁড়াও,
ওই তো অর্গানজা না কি বলে, লাঠি অর্গানজা না কি বলে না?
না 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 কি যেন নামটা, এটা একটা নাম আছে,
হ্যাঁ, শাড়ির নাম ভুলে গেছে এরা সবাই, দেখো অবস্থা।
একটা নাম আছে এইটার শাড়িটার, কিন্তু শাড়িটার একটা নাম আছে গো, নামটা
আমার এই
নাম আছে একটা, নাম আছে, কি জানি নামটা।
আমরা মনে করতে পারছি না, কিন্তু নাম আছে। বন্ধুরা তোমরা কমেন্ট করো তো শাড়িটার নাম কি, শাড়িটার নাম আছে একটা।
এই যে
শাড়িটা সুন্দর তাই না কাকিমা?
একদম খুলে পড়লে দারুণ লাগবে।
শাড়িটা সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। সুমির এই শাড়ি দুটো আছে, একটা লাল হলুদ আর একটা কি সুমি?
একটা লাল একটা হলুদ।
আর একটা নীল কালার না কি কালার
ধরে থাকো কাকিমা, ধরে থাকো
শাড়ির প্রিন্টটা খুব সুন্দর।
কাকিমা, ধরে থাকো।
হ্যাঁ
তাহলে এইটার নাম তাহলে কেউ তোমরা বলতে পারছো না, তাই তো?
না কমেন্ট করো।
তোমার মুখটা দেখো,
এটার নামটা কি বলতে পারছেন?
না, বলতে পারছি না তো।
দেখো সুমির সুমির মা এসছে, এই শাড়িটার নামটা বলতে পারছে না, এই
আমি কিনেছি কিন্তু আমি নাম জানি না।
কোথা থেকে কিনেছো?
এইটা এইটার নামও বলতে পারছে না।
এটা আমাদের নবদ্বীপ থেকে কিনেছি।
নবদ্বীপের শাড়ি।
সুমির ঠাকুমা ওখানে বসে আছে, নাম বলতে পারছে না, চুপচাপ বসে রয়েছে, মনে হয়
কেউ বলতে পারছে না,
নাম জানে না।
মুখে স্যালুটে আটকেছে।
কেউ না।
কি বলে দেখো,
সুমির ঠাকুমা মুখের মধ্যে স্যালুটে।
কি জানি ঘর এরিয়া নামটা।
সুমি, তোমার ঠাকুমার মুখে স্যালুটটা কে আটকে দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, ও বাবা রে বাবা।
আজকে সুমিদের বাড়িতে অনেক লোক এসছে।
অর্গানজা স্যার আরেকটা যেন কি বলে বেশ
ওইটা দেখেছিস, শাড়িটা দেখেছিস?
বলছি না তোমরা দেখো, এটা আমাদের দীপার মেয়ে, দেখো কি মিষ্টি দেখতে।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, কেমন
ও রসগোল্লা,
শান্ত মনে
হাসো
তোমার নাম
হয়।
হাসো।
রসগোল্লা? হ্যাঁ, ওই দেখো মুখটা লজ্জা লজ্জা করছে কেমন দেখো।
হ্যাঁ, শান্ত শান্ত, ভীষণ শান্ত।
ও রসগোল্লা, তাহলে রসগোল্লা পছন্দ না, তাহলে কি বলবো পান্তুয়া?
না না, খুব মিষ্টি পছন্দ করে।
ও তাহলে তো রসগোল্লা ঠিকই আছে।
হ্যাঁ,
রসগোল্লা একটু তাকাও আমার দিকে। রসগোল্লা, চিনি, চিনিও বলা যায় এখন, চিনি অনেকের নাম জানিস,
চিনি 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 মুট মুট করে খায়। চিনি চিনি খায় মুঠ ধরে,
হ্যাঁ
তাহলে চিনি ওর নাম, তাহলে রসগোল্লা না চিনি।
মুঠ ধরে খায় চিনি।
চিনি আর তোর দিদির নাম মিনি। হ্যাঁ চিনি মিনি দুই বোন।
হুম,
চিনি একটু তাকাও আমার দিকে। ওরে বাবা চিনির কি লজ্জা।
ও একটু তাকাও, একটু তাকাও, কেমন না তাকাবে না এখন, মুড নেই।
ও মা একটু তাকাও মা, তুমি লজ্জা পাচ্ছ মা? ও মা তুমি লজ্জা পাচ্ছ?
ভিডিও করছি, একটু একটু কথা বলে কি হয়,
একটুখানি তাকালো না চিনি, দেখো আমার দিকে, চিনির কি রাগ।
টাকা
চিনিকে একটু চিনি দিয়ে তাহলে তাকাবে।
মুড নেই, মুড নেই।
ও মুড অফ, ও আচ্ছা।
হ্যাঁ, সারাদিনই হাসি খুশি থাকে, মুড অফ।
হ্যাঁ চিনি, চিনি হাসি খুশি না থাকলে তো সৌন্দর্য ফুটবে না।
তো তোমাদের সাথে এবার একটু পরিচয় হবে, একটু একটু দেখবা, এরপর ঠিক হয়ে যাবে।
এই তো চিনি তাকিয়েছে, গুড গুড ভেরি গুড।
প্রথম প্রথমবার তো তাই একটু
লজ্জা পাচ্ছে চিনি।
ঘর একাই জাগিয়ে নেয়।
চিনি সোনা, চিনি তো তাকাচ্ছেই না, যাকে ঠিক আছে পরে তাকাবে চিনি।
বাবার মতনই দেখতে হবে তোমার দুটো মেয়ে।
ও ওরে সাবাস, দেখো মাংস রান্না হয়েও গেল।
বসিয়ে দিয়েছি, জল দিয়েছি দেখো।
কি তাড়াতাড়ি কাজ করতে পারে সুমির মা। এই রান্না আমরা হলে কত লাগতো সময়। দেখো আর যা রান্না দারুণ করে না, হেব্বি রান্না করে। এই যে মাংস লাল লাল ঝাল ঝাল, চিকেন কষা, চিকেন কষা না চিকেনের ঝোল। এটা এখন অনেকক্ষণ সেদ্ধ হবে, কারণ এই মাংসটা না একটু শক্ত শক্ত হয়, এটা অনেকক্ষণ সেদ্ধ হবে তারপরে গিয়ে মাংস হবে। আজকে আমাদের খেলা কখন হবে কে জানে, জানি না, এখনো শুরু হয়নি। তাড়াতাড়ি করে, বেশি তাড়াতাড়ি করে এসছি, খেলা আজকে তাড়াতাড়ি শুরু হবে। সুমিদের ওই এসআইআর এর ফর্ম নিয়ে একটু উল্টো পাল্টা হয়েছে, তার জন্য টালমাটাল চলছে, সেই জন্য বসাও বসাও, আমি একটু ভাত খাবো, আমার খিদে পেয়েছে খুব।
দেখি সরো, আমি চা বসাবো। আমি চা।
সকাল থেকে, কালকে রাত্রিবেলায় কিচ্ছু খাইনি, ওর জন্য খিদে পেয়েছে।
আমি তোমাদের যা যা খেয়েছি, আমি তোমাদের বাড়িতে যা যা খেয়েছি আমি এগুলো জীবনে খাইনি, পা তো জীবনে খাইনি, ঝুটি
তুমি খাও। কি কি ঝুটি? ও কাকু ঠিক বলেছো, পাটা আমিও খেয়েছি কিন্তু ঝুটি আমিও খাইনি জীবনে।
আমি আমার জীবনে ঝুটি আমাদের বাড়িতে কোনোদিন খাইনি, পা কোনোদিন খাইনি।
হুম, তোকে নিচ্ছি না। চাটনি, এখানে আছে পুঁই শাকের তরকারি, আল ডাল, আলু ভাজা, ডাল, সয়াবিন, এখানেও আছে ডাল। চলো আমরা পুঁই শাকের তরকারি দিয়ে ভাত খাবো। শান্টু চলে আয়, তোকে খাবো আমিও খাবো। টাইম এখন চারটে আট, চারটে আট উল্টো দেখাই হয়তো তোমরা বুঝতে পারো কিনা জানি না। চারটে আট, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে গেমটা দেরি করে শুরু করেছে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, পরপর পরপর সাজানো ছিল, ওই জন্য অসুবিধা হয়নি। তো আমরা একটুখানি রেস্ট করব, করে বাড়ি চলে যাব। আজকে আর <laughs> কি শুনিস তুই, আজকে আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। তো একটুখানি রেস্ট নিই, নিয়ে বাড়ি চলে যাবো। আর এখনো খাওয়া হচ্ছে, এখনো সবার খাওয়া শেষ হয়নি, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি। তো ওরা এখন খেতে বসেছে, খাওয়া দাওয়া করে নিক, তারপরে বাড়ি যাবো আমরা।
কাজ করে ও, ফালতু কাজ একেবারে।
ওকে বিএলও তো দিতে পারতো।
<laughs>
হুম, অনেক বিএলও ফেড আপ হয়ে যাচ্ছে, ইয়ে করছে, মানে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। তোমার ছেলে আছে আপনি, তোমার ছেলে আরামসে বিএলও কাজ করতে পারতো, হেডেক নিতে পারতো। আমার মনে হয় যে হেডেক নয়।
টাটা।
আর সুমি আর সুমিকে যদি বিয়ে দেখো তো,
Tata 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 tata.
সুমিকে বিয়ে লোকে দিলে সুমি প্রথম দিন কাছে আমি চললাম বাপের বাড়ি।
হুম, ওরম মনে হয়।
কেন সুমি কি কাজ করতে পারে না নাকি? হুম,
তুমি কাজ করতে পারে না কেন সেটা তো বলছে না কেউ।
কাকু
হালকা হালকা মাইন্ডেড
সুমি কাজ করতে পারে, কাকু দেখো সুমি কাজ করতে পারে,
হুম, গলাটা কি চিপে ধরবো?
দেখি কেমন করেছে মুখটা।
নিজে যেন কত কাজ করে উদ্ধার করে, নোংরা করে রাখে যে জায়গায় কাজ করে।
না, সারাক্ষণই তো কাজ করছে, এটা বলে লাভ নেই। তুমি সারাক্ষণই দৌড়াচ্ছে ছেলেটা,
না, কি নোংরা করে রাখে যে জায়গায় কাজ করতে যায়।
সুমি খুব কাজ করতে পারতো দিদি।
সেটা কি কাজ করে সেটা উজ্জ্বল বাইরে গেলেই বুঝতে পারে। উজ্জ্বল বাইরে গেলে সবাই বুঝতে পারে যে কি কাজ করে না করে।
কে সুমি?
না তুমি
তো সুমিদের বাড়িতে আমরা কি লেভেলের আনন্দ করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
গেট মেরে দিয়েছে, ঠিক আছে। এবার সকালবেলা যে যার মতন করে ঘুমাচ্ছে, ভাইয়ের ফোন সুইচ অফ, বাবা হাটে গেছে, মা মর্নিং ওয়ার্কে গেছে, মানে একটু সামনে দিয়ে হাটে,
দেখো এখানে কিন্তু সবাই মিলে একটা আড্ডা বসেছে। এই আড্ডাটা আজকে সারাদিনে দু তিনবার বসলো। সকালবেলা একবার বসেছে,
বিপদ তো ঘাড়ে,
এবার পায়খানা পাইছে, এবার কি করবো, উঠলেই পায়খানা পাবে, ঠিক আছে।
গেমের পরে একবার বসেছে, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর একবার বসেছে। তো তোমরা যারা
এবার
উঠতে পারছো না।
বলো আমরা সুমি সিম্পল লাইফে সারাদিন খুব আনন্দ করি রবিবার দিন, খুব ঠিক কথা বলো, সত্যিই আমরা খুব আনন্দ করি সারাটা দিন ধরে।
উঠতে পারছি না। এবার শোনো না, ও দিদিমা দরজাটা খোলো খোলো, দিদিমা তো নেই, দিদিমা ওই বাড়ি চলে গেছে। তার মানে ওইটা কি আমার বায়ু চড়া?
তো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর সুমির মা চা
এটা কেন বন্ধ হবে? এখানে তো আমার
আরে এইটাই তো তার রোগ, এই বায়ুচড়ার রোগটাই তো এইটা।
করে নিয়ে এসছে, চা খাবো এখন আমরা। চাটা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এই দেখো চা করে নিয়ে চলে এসেছে, তো চলো চা খেয়ে নিই, তারপরে বাড়ি চলে আসবো আমরা।
এরা কি বোঝে? এরা কি বলতো দাদা, এদের শুধু ভগবান একটা মুখ দিয়েছে তো, তাই এরা শুধু বলে।
আজকের দিনটা খুব ভালোই কাটালাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আর দেখতেও পেয়েছো।
এটা কি ব্র্যান্ডেড
এদিকে দেখো শান্টু বসে আছে, ওদিকে উজ্জ্বল সুমি
ও যা রিবক আর ফিবক যাই হোক, ওর দেখে লাভ নেই।
ওটা দেখা এরা লোক আবার বুঝবে কিনা কে জানে।
সবাই আছে, কাকু কাকিমা কিন্তু চলে গেছে, ওরা তো চা খায় না, তাই জন্য তার আগেই বাড়ি চলে গেছে।
ওই তো পিছনে পাখি।
বন্ধুরা, সুমিদের বাড়ি থেকে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আজকে অনেকক্ষণ তাড়াতাড়ি খাবারটা তাড়াতাড়ি অনেক খেয়েছি, তো খাবারটা আমার সব হজম হয়ে গেছে। তো বলেছি তোমাদের দাদাকে একটুখানি মাটন নিয়ে আসতে, তো তোমাদের দাদা মাটন নিয়ে এসছে, অল্প একটু, একদম একটুখানি দেখাচ্ছি তোমাদের। এখন সাড়ে নটা মতো বাজে। তো এসে সন্ধে, বাড়িতে এসে সন্ধে দিলাম, পুজো দিলাম, সব কাজ করলাম, করে টোরে তোমাদের দাদা একটু মাটন নিয়ে এসছে আর আমি ভাত বসিয়েছি। তো পাতলা ঝোল করব একদম প্রেশার কুকারে আলু দিয়ে, প্রেশার কুকারে এই মাংসটা রান্না করব। আর এই যে ভাত, ভাত বসিয়েছি, ভাত করব। এই যে ভাত ফুটেও গেছে, দেখেছো ভাত ফুটে গেছে। আর এই যে মাংস দেখেছো, একটুখানি মাংস হয়ে যাবে। রাতে আমি বলেছি কম করে নিয়ে আসবে যাতে রাত্রেই শেষ হয়ে যায়, ঠিক আছে। চর্বি টর্বি ছাড়া নিয়ে এসছে, আমার বর তো চর্বি খাওয়া পছন্দ করে না, ভালো হয়েছে চর্বি ছাড়া নিয়ে এসছে। এই যে একটু আধটু চর্বি লেগে রয়েছে, কি করে একটু চর্বি দেখে আনতে পারলে না? রাত্রিবেলা একদম চর্বি না, দিনের বেলা হলে মনে হয় কত নিয়ে আসতো চর্বি, চর্বি একদম আনতে চায় না। চলো এইগুলো গুছিয়ে নিই, পেঁয়াজ আদা রসুন কেটে একটু মিক্সিতে পেস্ট করে নিই। একদম পাতলা ঝোল করব, একদম পাতলা ঝোল। অনেক দিন খাসির মাংসের পাতলা ঝোল খাইনি, পুরো পাতলা ঝোল করব আর ভাত। আর এখানে দেখো এগুলো এখন এতক্ষণ ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। এই যে এই যে কি কালি পড়েছে আমার, এটা কি করে পরিষ্কার করবো তা কে জানে।
বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে তারপরে কাটবো। আর এই প্রেশার কুকারটাতেই রান্না করব। একবারে আলু ভেজে বসিয়ে দেব। দেখো মাংস ধুয়ে নিয়েছি, এখানে মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো পেস্ট, আলু, আর এখানে আছে টমেটো আর পেঁয়াজ কাটা। ঠিক আছে, একটুখানি রান্না করবো তো, ওর জন্য বেশি মশলা করলাম না, অল্প একটু মশলা করলাম, পাতলা ঝোল করবো। আর প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, পুরোটাই প্রেশার কুকারে করবো, আর কড়াই লাগাবো না। আলু অল্প করে দিয়েছি, আলু তো বেশি দিয়ে লাভ নেই। ঠিক আছে, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দেবো, আলুটা ভেজে নেব। এই যে এইটুকু যে তেল রয়েছে দেখছো, এইটুকু তেলেই রান্না করবো আজকে আমি। ঠিক আছে, চলো রান্নাটা করে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে মাটনটা। ওরে গরম রে গরম। এই যে আমি এটা বসিয়ে দিয়ে ঘরে বসে বসে ভিডিও এডিট করছি। এই যে একদম কম তেল দিয়েছি জানো তো বন্ধুরা, এই যে তেলের ডিব্বি শেষ হয়ে গেছে, এর জন্য আর তেল দিইনি, যেটুকুনি ছিল সেটুকু দিয়েই করেছি। তেলটা কালকে ডিব্বাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে তেল ঢালবো, তারপরে ব্যবহার করব। বেজে গেছে কিন্তু অনেক, রাত দশটা বাজে, দশটাও না আরো বেশি বাজে, দশটা পনেরো কুড়ি বাজে। দেখো আমার দুদিকে দুটো দাগ, এখানটা একটা এখানটা একটা, কি জানি এরকম ফোলা ফোলা লাগছে কেন চোখের এটা। যাই হোক চলো, কষানো হয়ে গেল, জল দিয়ে দিই, জল দিয়ে তারপরে যখন খাবো তখন আবার দেখাবো। এই যে প্রেশার কুকারে ঢাকনা আটকে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত তুলে নিয়েছি। এই যে একদম গরম গরম ভাত আর মাংসের ঝোল, একদম দারুণ কম্বিনেশন। চলো এখন কটা বাজে টাইমটা দেখাই তোমাদের। এই যে ও বাবা, দশটা একত্রিশ বেজে গেছে। কি বাবা, আমি তো ভাবছি মনে হয় অত রাত হয়নি, আমি ভেবেছি দশটা বাজে, এখন দেখছি যে দশটা একত্রিশ। ওরে বাবা, অনেক রাত হয়েছে তো। এই সিটি তাড়াতাড়ি পর। আর এদিকে দেখো টপ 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 করে একটা একটা করে জল পড়েই যাচ্ছে, এক ফোঁটা এক ফোঁটা করে। উল্টো দিক করে লাগালেও পড়ছে, আগে উল্টো দিক করে লাগালে পড়ছিল না, এখন ওটাও পড়ছে। আর কি খিদে যে পেয়েছে কি বলবো, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। সিটিটা পড়েও না, দেখো চার পাঁচটা সিটি না হলে হবে না, মাংস কম তো।
তো এই যে বন্ধুরা, আমার মাটন রান্না হয়ে গেছে। টান টান টানা টানা। বাবা তেল তো দিয়ে নি, এত তেল কোথা থেকে আসলো? ওই দেখো, তেল তো দিলাম না। তখন থেকে মনে করছি মাংসের মধ্যে তেল দিইনি, মাংসটা ভালো হবে না, কেমন একটা হবে, আলুর ঝোল আলুর ঝোল লাগবে এরকম একটা। এত কম তেলে অভ্যাস মানে রান্না করা আমার অভ্যাস নেই তো, সেই জন্য কাকু এই ভিডিওটা দেখছো, দেখে বলছো সুস্মিতার কি তেলের নেশা। হ্যাঁ ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে। কাকু এটা ভিডিওটা দেখছে আর মানে মনে মনে বসে বসে বলছে। কাকু আমার সব ভিডিও দেখে, কাকু খুব ভালোবাসে আমার ব্লগ ভিডিও দেখতে, তাই তো কাকু? তো কাকু বলে সবসময় সুস্মিতার তেলের হাত, তো সত্যি আমার তেলের হাত, কিন্তু আজকে তেলটা কম ছিল বলে কম দিয়েছি। এইবার তোমরা বলবে, ফেটে পড়বে আমার উপর, এক কথা বারবার বলো, এক কথা বারবার বলো। তো কথার পৃষ্ঠে কথা, এক কথা অনেকবার হতেই পারে। তো যারা আছো, কিছু কিছু মানুষ আছো আমাকে দেখো না, আমাকে সহ্য করতে পারো না, তারা তারা শুরু করবে এক কথা বারবার বলো, দেখতে ইচ্ছা করে না, এইসব। যাই হোক, যা ইচ্ছা বলো। তো ভালোই হয়েছে, এখন খেয়ে দেখা যাক, দেখতে তো ভালোই হয়েছে, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। খেতে বসে গেছি, এই যে মাংসটা দেখো, আর এখানে আছে ভাত, মাংসের ঝোল আর ভাত খেতে বসেছি।
এই যে মাংস, মাংসটা কেমন হয়েছে দেখতে হবে।
এখন কিন্তু রাত এগারোটা বাজে, আমরা গল্প করতে করতে টেরই পাইনি যে এতটা রাত হয়ে গেছে। আর খিদেও পেয়েছে আজকে, সেই লেভেলের খিদে পেয়েছে।
গরম গরম দেখো বন্ধুরা, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে ধোয়া ওঠা মাংস, সেই লেভেলের লাগবে।
হুম একদম। আর ধোয়া ওঠা মাংস, হুম ভালো লাগবে খেতে। লেবু থাকলে ভালো হতো, কিন্তু লেবু নেই আমাদের।
হ্যাঁ, সেই লেভেলের তিনজনে। এই যে আমার ছেলেও বসে আছে খাবে, তাই তো? গরম গরম ভাত আর ইয়ে।
খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তার মধ্যেও রাত্রেবেলা ওই কাটা মাছ খাবে না বলে আরো নিয়ে আসা ওর জন্য।
আর দিও না মা, এত আমাকে কেন এত দিচ্ছ? আমাকে এত দিও না।
অল্প অল্পই দাও, লাগলে পরে নেবে, নষ্ট করো না, দাও। উফ, দারুণ মাংস।
বাবা দারুণ দারুণ বলেই যাচ্ছে।
রাত্রেবেলা গরম ভাতের সাথে মটন, ওফ দারুণ টেস্ট হবে।
নাও
দাও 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 দাও,
আর এক পিস দিই, নাও।
আমার কিন্তু মটন অতটা ভালো লাগে না বন্ধুরা।
ব্যাস।
তো এই যে দেখো লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল হয়ে গেছে। আর এই যে ঝোলটা ঘন না, দেখছো ঝোলটা ঘন হচ্ছে, তার কারণ হচ্ছে ইয়ে আলুটা গলে গেছে তার জন্য। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু ভিডিও এডিট করব, কমপ্লিট করব, করে রেখে শুয়ে পড়বো। তো চলো দিনটা এইভাবেই শেষ করলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগের সঙ্গে, নতুন দিনের সঙ্গে, যদি কৃষ্ণ চায় তো। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.